নমস্কার। অনির্বাণ চক্রবর্তীর লেখা একটা কবিতা হিসেবী, একটু শোনাই। ভালো কি বেসেছ? তুমি শুধু ভালোবাসা মেপেছ। ঈশানে নৈঋতে কত দূর যেতে পারি দূর থেকে দেখেছ। ভালো কি বেসেছ? বসন্তের কথা বলনি তো কোনোদিন? ঝরা পাতা গুনেছ? কতটুকু দিতে পারি, কতটুকু দিয়েছি সে হিসাব রেখেছ? শুধু তুমি অনুগত রেখেছ। একা একা কত দূর গিয়েছি, ফিরে কেন এসেছি সে খবর নিয়েছ? ভালো কি বেসেছ? শুধু তুমি ভালোবাসা মেপেছ।